জালিয়াতি ও দুর্নীতির কারণে বেড়েই চলেছে আর্থিক প্রতিষ্ঠানের খেলাপি ঋণের পরিমাণ। বিতরণ করা ঋণের ৩৫ শতাংশের বেশি খেলাপি। তাই ব্যাংকের মতো দুর্বল আর্থিক প্রতিষ্ঠানগুলোকেও একীভূত করার উদ্যোগ নিয়েছে বাংলাদেশ ব্যাংক। বিশ্লেষকরা বলছেন, শুধু সংখ্যা কমিয়ে আনা নয়, ঋণ দেয় অনিয়মের সাথে জড়িতদের দ্রুত বিচারের আওতায় আনতে হবে।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
দেশের ব্যাংক বহির্ভূত আর্থিক প্রতিষ্ঠানের দুরবস্থা নতুন নয়। পিকে হালদার বিভিন্ন আর্থিক প্রতিষ্ঠানে যে অনিয়ম করেছে, পুরো খাত এখনও তার জের টানছে। পিকে হালদারের মালিকানা ও ব্যবস্থাপনায় ছিল এমন কয়েকটি আর্থিক প্রতিষ্ঠানে খেলাপির হার সবচেয়ে বেশি। পাশাপাশি অনিয়ম দুর্নীতির কারণে অন্যান্য আর্থিক প্রতিষ্ঠানেও খেলাপি ঋণ বেড়েই চলেছে। অন্তত ১৫ থেকে ২০টি আর্থিক প্রতিষ্ঠানের অবস্থা চরম নাজুক। বাংলাদেশ ব্যাংকের হিসেবে মার্চ শেষে আর্থিক প্রতিষ্ঠানে খেলাপির পরিমাণ দাঁড়িয়েছে ২৭,১৮৯ কোটি টাকা, যা বিতরণ করা ঋণের ৩৫ শতাংশের বেশি। ৩ মাসের ব্যবধানে বেড়েছে ২,১০০ কোটি টাকা। এমন অবস্থায় আর্থিক প্রতিষ্ঠানের সংখ্যা কমিয়ে আনতে চায় বাংলাদেশ ব্যাংক।
বাংলাদেশ ব্যাংক যেভাবে ব্যাংকগুলোকে আবার তাদের কীভাবে ক্রাইসিস থেকে উত্তরণ করা যায় সে ব্যাপারে উদ্যোগ গ্রহণ করেছে, একইভাবে এনবিএফসিগুলোকেও কীভাবে নন পারফর্মিং থেকে পারফর্মিং করা যায়, আর যদি সেটা করা না যায় তো তার ব্যাপারে হয়তো বা চরম কোনো সিদ্ধান্ত গ্রহণ করতে হতে পারে, ওই উদ্যোগটা বাংলাদেশ ব্যাংক গ্রহণ করেছে।
দেশের ৩৫টি ব্যাংক বহির্ভূত আর্থিক প্রতিষ্ঠানের মধ্যে ২২টি প্রতিষ্ঠান পুনর্গঠনের চিন্তা করছে বাংলাদেশ ব্যাংক। যদিও অনেক প্রতিষ্ঠান একদিকে যেমন আমানতকারীর অর্থ ফেরত দিতে পারছে না, তেমনি নতুন আমানত সংগ্রহেও ব্যর্থ হচ্ছে।
নন ব্যাংকগুলো করছে, মানুষের কাছ থেকে কিছু ফিক্সড ডিপোজিট নিছে বা বিভিন্ন জায়গা থেকে বড় করেছে, করে আবার ওই লোকগুলোই, কারণ নতুন করে আর ব্যাংকের লাইসেন্স পাচ্ছে না, আবার ওই লোকগুলো এখান থেকে টাকাগুলো মারার জন্য এই কাজটা করছে। সুতরাং এদের অবজেক্টিভটাই তো খারাপ ছিল। আমার মতে তো এগুলো সব মানে অল নন ব্যাংক ফাইন্যান্সিয়াল বন্দই করে দেওয়া উচিত, একদম একদম অ্যাক্রস the board, কারণ এদের কোনো দরকারই তো নাই আমার।
বিশ্লেষকদের মতে, আর্থিক প্রতিষ্ঠানগুলোর অনিয়মের দায় বাংলাদেশ ব্যাংক এড়াতে পারে না। খেলাপিদের বিরুদ্ধে বাংলাদেশ ব্যাংককে আরও কঠোর হওয়ার তাগিদ তাদের। Shafiul Alam Sujan, Independent News, Dhaka.